নিজের শোবার ঘর থেকে এক মাঝবয়সী মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইটাহারে। রবিবার এমন ঘটনায় শোরগোল পড়ে যায় উত্তর দিনাজপুরের ইটাহারে বামনিগাঁওয়ের পানিশালা গ্রামে। নিহত ওই মহিলার নাম পারো দেবী, বয়স আনুমানিক চল্লিশ বছর। নিহত মহিলার স্বামী বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন। ছেলে পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে থাকলেও গত এক বছর যাবৎ বাড়িতেই ছিলেন অতুল নুনিয়া। মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে, ফলে ছেলের সঙ্গে পানিশালায় এক কামরার টিনের বাড়িতে থাকতেন পারো। অভাবের সংসারে মাঠে ঘাটে কাজ করেই চলছিল তার কষ্টের জীবনযাপন। শনিবার রাতের খাবার খেয়ে একই ঘরে ছেলের সঙ্গে ছিলেন পারো। নিহতের ছেলে অতুলের দাবি, ভোরে শৌচ কর্মের জন্য বাড়ি থেকে বেরিয়ে যান। ঘণ্টাখানেক বাদে বাড়ি ফিরে দেখেন ঘরেই পড়ে রয়েছে মায়ের রক্তাক্ত দেহ। স্থানীয় সূত্রে খবর, পারোর মায়ের নামে থাকা সাড়ে ষোলো শতক জমি ভাগাভাগিকে কেন্দ্র করে বোনের সঙ্গে বেশ কিছুদিন থেকেই ঝামেলা চলছিল। এরই মাঝে রবিবার সকালে পারোর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হলো। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান আইসি সুকুমার ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এলাকার বাসিন্দা সহ নিহতের পরিজনদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এরপর দেহ উদ্ধার করে পুলিশ প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়। পুলিশের সূত্রে খবর, মহিলার মাথা সহ শরীরের একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ইটাহার থানা পুলিশ আরও জানায়, প্রাথমিক তদন্তে অনুমান খুন করা হয়েছে ওই গরিব মহিলাকে। তবে খুনের পেছনে রয়েছে জমি বিবাদ না অন্য কোনো রহস্য, সেই সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই বিষয়ে স্থানীয় বাসিন্দা অভিরাম নুনিয়া কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
অভিরাম নুনিয়া, বাড়ি বাবনিগাঁও পানিশালা।
কোথায় বাড়ি? আচ্ছা, তা যিনি মারা গেছেন তার নাম?
পারদেবী, বাড়ি হচ্ছে বাবনিগাঁও পানিশালায়।
কোথায় বাড়ি? ওখানে? আচ্ছা, তো সকালবেলা কি দেখলেন আপনার, কি শুনলেন?
সকালে আমরা নাগাদ ছটার নাগাদ আমরা শুনতে পাই পাড়ার প্রতিবেশী সব চিৎকার করে এবং তার ছেলে চিৎকার করে এবং যে তার মা মারা গেছে। এই খবর পেয়ে আমরা ওখানে ছুটে যাই।
কেমন করে?
ছুটে যাওয়ার পরে দেখি যে না, রক্তাক্ত অবস্থায় সে পড়ে আছে, ক্ষতবিক্ষত অবস্থায় সে পড়ে আছে, ঘরেই পড়ে আছে।
ক্ষতবিক্ষত ঘরেই?
তার তৎক্ষণাৎ ছেলেটা সেখানেই আছে।
আর ছেলে? আচ্ছা,
তারপরে কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে পুলিশ আসে এবং পুলিশটাকে সে পুলিশ আসে, সেই মৃতদেহকে ক্ষত বিক্ষত অবস্থায় সেই বডিটাকে ইটাহারে নিয়ে আসে এবং নিয়ে আসার পর থেকে সেটাকে হসপিটালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবার raiganj এ।
ইটাহারে, raiganj এ।
এবার পুলিশ তদন্ত করে দেখছে যে বিষয়টা কিভাবে মারা গেছে।
তো আপনারা প্রতিবেশী হিসেবে কি মনে হচ্ছে?
আমাদের প্রতিবেশী হিসাবে মনে হচ্ছে যে নিশ্চয়ই এটাকে কিভাবে মারা হয়েছে না হয়েছে সেটা আমরা সঠিক বলতে পারছি না, সেটা সম্পূর্ণ পুলিশ তদন্ত করে দেখবে।
কিন্তু মনে হচ্ছে মেরেছে কেউ।
মনে হচ্ছে যে কেউ মেরেছে।
ব্যাস, আপনার নাম?
অভিরাম নুনিয়া।
পারদেবীর ছেলে যে প্রাতক্রিয়ার জন্য সাত সকালে বাড়ি থেকে বের হয় তা জানাই ছিল আততায়ীর, সেই সুযোগকেই কাজে লাগিয়ে খুন করেছে মাঝবয়সী ওই মহিলাকে। খুনের ঘটনার কিনারা করতে রীতিমতো মরিয়া চেষ্টা চালাচ্ছে ইটাহার থানার পুলিশ। কবে অপরাধীরা ধরা পড়ে সেটাই এখন দেখার।
উত্তর দিনাজপুরে ইটাহারের পানিশালা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.